প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। কাছে দূরে, দেশে প্রবাসে যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের ভিডিওটি দেখছেন সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। দর্শক বন্ধুরা, যারা রড কেনার জন্য অপেক্ষায় ছিলেন দাম কমার জন্য, তাদের জন্য সুখবর, আবারও কমে গেছে বাংলাদেশের নির্মাণ সামগ্রীর অন্যতম উপাদান রডের দাম। সেই সাথে পরিবর্তন ঘটেছে বিভিন্ন ব্র্যান্ডের সিমেন্টের দামের। তাই যারা বাড়ি নির্মাণ কাজ শুরু করেছেন অথবা করবেন বলে ভাবছেন, ভিডিওটি তাদেরকে মনোযোগ সহকারে দেখার অনুরোধ করছি। তাহলে চলুন দর্শক, আর বেশি কথা বলবো না, আমরা প্রথমেই রডের দামগুলো জেনে আসি। রডের তালিকায় প্রথমেই আছে SCRM still, যার বর্তমান দাম আছে ৮৫,০০০ টাকা প্রতি টন। CSRM still ৮৪,০০০ টাকা প্রতি টন। KSRM still ৮৬,৫০০ টাকা প্রতি টন। ZSRM still ৮৩,০০০ টাকা প্রতি টন। AKS still ৮৭,০০০ টাকা প্রতি টন। PHP স্টিলটি বিক্রি হচ্ছে ৮৬,০০০ টাকা প্রতি টন। GPH স্টিলটি বিক্রি হচ্ছে ৮৭,০০০ টাকা প্রতি টন। BSRM স্টিলটি বিক্রি হচ্ছে ৮৮,৫০০ টাকা প্রতি টন। রহিম স্টিলটি বিক্রি হচ্ছে ৮৫,০০০ টাকা প্রতি টন। JSRM স্টিলটি বিক্রি হচ্ছে ৮৩,০০০ টাকা প্রতি টন। দর্শক বন্ধুরা, এটা শুধুমাত্র খুচরা বাজার দামটি জানানো হচ্ছে, তবে এই দামের সাথে বাংলাদেশের বিভিন্ন স্থানভেদে দাম কিছুটা কম অথবা বেশি হতে পারে, কারণ এটার উপরে সরকারি ভ্যাট, ট্যাক্স এবং এলাকাভিত্তিক পরিবহন খরচ বাবদ দামের কিছুটা পার্থক্য হয়ে থাকে। এতক্ষণ রডের দাম জানলেন, এবার চলুন জেনে আসি সিমেন্টের বর্তমান বাজার দর, কোন ব্র্যান্ডের দাম কেমন চলছে। সিমেন্টের তালিকায় প্রথমেই আছে শাহ সিমেন্ট, যার বর্তমান দাম আছে ৫২০ টাকা প্রতি বস্তা। প্রিমিয়ার সিমেন্ট ৫১০ টাকা প্রতি বস্তা। বেঙ্গল সিমেন্ট ৫০০ টাকা প্রতি বস্তা। রয়্যাল সিমেন্ট ৫১০ টাকা প্রতি বস্তা। স্ক্যান সিমেন্ট ৫৫০ টাকা প্রতি বস্তা। হোলসিম সিমেন্টটি বিক্রি হচ্ছে ৫৬০ টাকা প্রতি বস্তা। সুপ্রিম সিমেন্টটি বিক্রি হচ্ছে ৫১০ টাকা প্রতি বস্তা। আকিজ সিমেন্টটি বিক্রি হচ্ছে ৫৩০ টাকা প্রতি বস্তা। রুবি সিমেন্ট বিক্রি হচ্ছে ৫১০ টাকা প্রতি বস্তা। ক্রাউন সিমেন্ট বিক্রি হচ্ছে ৫৩০ টাকা প্রতি বস্তা। তবে প্রিয় দর্শক, রড সিমেন্টের দাম যখন যেভাবেই চলুক না কেন, আমরা প্রতিদিন নিয়মিত এই বাংলা বাজার টিভি ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের মাধ্যমে আপনাদের প্রতিদিনের আপডেটটা দেওয়ার চেষ্টা করি। তাছাড়াও রড সিমেন্ট সহ কনস্ট্রাকশনের বিভিন্ন উপকরণের দামের আপডেট আপনারা এই পেজটি থেকে অথবা এই চ্যানেলটি থেকে পেয়ে যাবেন। তাই নিয়মিত রড সিমেন্ট সহ ইট, বালি, পাথর অথবা কনস্ট্রাকশনের বিভিন্ন উপকরণের দামের আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, অথবা যারা পেজ থেকে দেখছেন পেজটি ফলো দিয়ে রাখবেন। অনেকেই বলে থাকেন রড সিমেন্টের দাম বাংলাদেশের সকল স্থানেই একই রকম হয়ে থাকে, তাদের এটা সম্পূর্ণই ভুল ধারণা। কারণ আপনারা এটা ভালো করেই জানেন, কস্টিং খরচ যেখানে বেশি হবে সেখানে দামটা একটু বেশি নেবে, এটা স্বাভাবিক। তবে একটি কথা আপনাদের জানান দিয়ে রাখি, দামটা কিন্তু খুব একটা কম বেশি হয় না। রডের দাম যদি বেশি হয় তাহলে বুঝে নেবেন সর্বোচ্চ প্রতি টনের উপরে ৫০০ থেকে ১,০০০ টাকা বেশি হতে পারে এবং সিমেন্টের দাম প্রতি বস্তার উপর ১০ থেকে ১৫ টাকা বেশি হতে পারে।